আগামী একুশে জুলাই অনুষ্ঠিত হচ্ছে কলকাতায় শহীদ স্মরণ অনুষ্ঠান। তার পূর্বে প্রতি বছরের মতো এবছরও মুর্শিদাবাদের কান্দি মহকুমা জুড়ে অনুষ্ঠিত হচ্ছে একুশে জুলাই প্রস্তুতি সভা ও শহীদ স্মরণ। শনিবার কান্দির অডিটোরিয়ামে অনুষ্ঠিত হল একটি বিশেষ সভা। আসুন দেখে নেবেন বিস্তারিত আমাদের ALL TIME MSD নিউজের পর্দায়।
আপনাদের মধ্য দিয়ে বুথ স্তরের আমাদের নেতা কর্মী যারা আছেন অঞ্চল এবং পৌরসভার, আপনাদের অক্লান্ত পরিশ্রম নিশ্চিত করেছে আমাদের এই জয়লাভ। নির্বাচনের মধ্যে আপনাদের যেমন অভিজ্ঞতা হয়েছে, আমারও তেমন অভিজ্ঞতা হয়েছে। আমরা অভিজ্ঞতা সঞ্চয়ের মধ্য দিয়ে কিন্তু আমরা আগামী দিন আমাদের কর্মপন্থা ঠিক করব। এবং গত ডিসেম্বর মাসে রাজ্য নেতৃত্ব যে নির্দেশ দিয়েছিলেন পয়লা জানুয়ারি থেকে নির্বাচনের আগে পর্যন্ত বহু প্রোগ্রাম, জন্মদিন থেকে শুরু করে এক ফ্যাসিস্ট সরকারের হাতে, এর পর্যন্ত আমরা সবাই জানি। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের দূরদর্শিতা, তার আত্মত্যাগ, তার প্রতিবাদী চরিত্র, এই বাংলা থেকেই সেদিন তিনি ডাক দিয়েছিলেন গোটা ভারতবর্ষের মানুষের পরিচয়পত্র দরকার। কারণ সেদিন এই বাংলায় ভোট লুট হতো, এই বাংলায় ভোট লুট হতো। স্বাভাবিকভাবেই মানুষের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে সেদিন মমতা বন্দ্যোপাধ্যায় লড়েছে। আজও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্যে বঞ্চনার বিরুদ্ধে তিনি কিন্তু সামনে দাঁড়িয়ে আছেন ভারতবর্ষের একজন নেত্রী হিসাবে। আর এই বাংলায় অভিষেক বন্দ্যোপাধ্যায় সেটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। আমরা ভোটের সময় জনগণের গর্জন বলছিলাম কেন? এটাও একটা অধিকার প্রতিষ্ঠার লড়াই। গ্রাম বাংলার মানুষের হকের টাকা বলুন, হক বলুন, তার কাজের দাবি, তার ঘরের দাবি, তার জলের দাবি, তার রাস্তার দাবি, তার স্বাস্থ্যের দাবি, তার শিক্ষার দাবি, এই যে এতগুলো বিষয়, আরো অনেকগুলো আছে যেই বাংলাকে বঞ্চনা করা হচ্ছে। সেদিনও বাংলার মানুষের কিন্তু এটা অধিকার। আজ এই মিটিংয়ে এসছেন, একুশ তারিখ যাব নয়, বাংলার মানুষের অধিকার প্রতিষ্ঠার লড়াই সেদিনও ছিল, শহীদদের রক্তের বিনিময়ে এই বাংলার আন্দোলন, তার সুফল মমতা বন্দ্যোপাধ্যায়ের গোটা ভারতবর্ষের মানুষের কাছে ভোটার কার্ড, এপিক কার্ড পৌঁছে গেছে। এটাই সেদিনের শহীদদের রক্তের বিনিময়ে ভারতবর্ষের মানুষ পেয়েছে। ঠিক তাদের কাছে যারা পরীক্ষার্থী, যারা প্রফেসর কার্ড দিচ্ছে, একটু খুলে দেখুন ইন্টারনেট, সব পেয়ে। শহীদ দিবসে যে অধিকার প্রতিষ্ঠার ডাক মমতা বন্দ্যোপাধ্যায় সেদিন দিয়েছিলেন, আমাদের তেরো জন শহীদ, হাজার হাজার কর্মী, এমনকি মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও আক্রান্ত হয়েছিলেন ফ্যাসিবাদী আক্রমণের, সিপিএমের আক্রমণে। সেই শহীদ দিবস প্রতিবারই পালন হয় এবং মমতা বন্দ্যোপাধ্যায় সেদিনের আন্দোলন যে সঠিক ছিল, ভারতবর্ষের মানুষ তার এপিক কার্ডের মধ্য দিয়ে, ভোটার কার্ডের মধ্য দিয়ে কিন্তু ভারতবর্ষের মানুষ তার সফলতা পেয়েছে, উপকৃত হয়েছে। এবারও শহীদ দিবসে আমরা যাব। নিশ্চিতভাবে এই বাংলার মানুষ বিভাজনের বিরুদ্ধে রায় দিয়েছে, উন্নয়নের পক্ষে রায় দিয়েছে। অধিকার অর্জনের যে লড়াই অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেই অধিকার অর্জনের লড়াইয়ে বাংলার মানুষ তার পক্ষে রায় দিয়েছে। তাই একুশে জুলাই শহীদ দিবসে যাওয়ার উৎসাহ এই বহরমপুর মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেস কর্মীদের যথেষ্ট। আমাদের স্বাদ অনেক, কিন্তু সাধ্য আমাদের কম। অনেক জায়গা আছে যেখানে কয়েকটি ট্রেন আমরা ব্যবহার করে যেতে পারি, বেশিরভাগ জায়গা আছে যেখানে বাস ছাড়া যাওয়ার কোনো উপায় নাই আমাদের। তাই এক একটি বাসের ভাড়া প্রায় চব্বিশ পঁচিশ হাজার টাকা ভাড়া। তাই আমাদের যাওয়ার মানুষের সংখ্যা অনেক, কিন্তু সাধ্য আমাদের পারমিট করছে না। এই স্বাদ এবং সাধ্যের মধ্যে যেটা ফারাক, এর জন্যই হয়তো আমরা সবাই যারা যেতে চাইবে তাদেরকে নিয়ে যেতে পারবো না। আমাদের দলীয় নেতৃত্ব, কর্মী, বিধায়ক, নির্বাচিত প্রতিনিধি, শাখা সংগঠন সবাই মিলে একত্রে আমরা সবাই যে যার মতন করে দল নিশ্চিতভাবে আমরা ট্রেনে এবং বাসে আমাদের সামর্থ্য অনুযায়ী নিয়ে যাওয়ার চেষ্টা করব। এবং তার বাইরেও যারা ব্যক্তিগতভাবে যারা যেতে চাইছে তাদেরকেও বলবো আপনারাও চলুন, অংশগ্রহণের মধ্য দিয়ে একুশ তারিখ ধর্মতলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ নিয়ে আগামী দিন আমরা বাংলার মানুষের জন্য কাজ করব, যাতে এই বাংলার মানুষ তার ন্যায্য অধিকার ফিরে পায়। এই কাজ আমরা করব। যা নির্দেশ নেত্রী এবং নেতা দেবেন আমরা সেই নির্দেশ অনুযায়ী কাজ করব। সবাই আমরা উপস্থিত থাকবো। উৎসাহটা এবার অনেক বেশি নির্বাচনের।
দাদা, লোকসভা নির্বাচনের পর আজকে চারটে জায়গা নির্বাচনে তৃণমূলের জয় জয়কার, কি বলবেন?
দাদা, চার উপনির্বাচনে তৃণমূলের জয় জয়কার।
বিভাজনের বিরুদ্ধে রায় দিয়েছে বাংলার মানুষ চারটে উপনির্বাচনে, কারণ উত্তরপ্রদেশেই বিভাজনের বিরুদ্ধে রায় হয়েছে, মহারাষ্ট্রে বিভাজনের বিরুদ্ধে রায় হয়েছে লোকসভায়। বাংলার মানুষ কিছুটা বিভ্রান্ত ছিল, বাংলার মানুষ কে বিভাজিত করার চেষ্টা করেছিল ভারতবর্ষের বিজেপি পার্টি, এখানকার বিজেপি পার্টি, তার বিরুদ্ধে বাংলার মানুষ রায় দিয়েছে। আজকের চারটে উপনির্বাচনেও বাংলার মানুষ বিভাজনের বিরুদ্ধে, ধর্মনিরপেক্ষতার পক্ষে, সংহতির পক্ষে, সার্বভৌমত্বের পক্ষে, সংবিধানের পক্ষে আজ চারটে উপনির্বাচনে রায় দিয়েছে। আমরা স্যালুট জানাই সেই চারটে বিধানসভা কেন্দ্র।